নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে ডিম ছাড়াই তোমাদের সামনে শুধু ময়দা দিয়ে কেক বানিয়ে শেয়ার করব। খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়েই ডিম ছাড়া এই কেকটা আমি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর খেতে কিন্তু খুব টেস্টি হবে। প্রথম থেকে শেষ অবধি এই কেকের ভিডিওটা দেখার কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। কেক বানানোর জন্য আগে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি এরকম একটা স্টিলের বাটি নিয়েছি, ধরো এটাই মেজারমেন্ট বাটি। এই বাটির আমি দুই বাটি ময়দা দিয়ে দেবো। এক বাটি ময়দা দিয়ে দিলাম, আরেক বাটি দিয়ে দিব। আর ময়দাগুলো কিন্তু আমি বাড়িতেই আগেই তেলে রেখেছি। এখন দুই বাটি ময়দা আমি দিয়ে দিচ্ছি। যে বাটি দিয়ে আমি ময়দা দু বাটি দিলাম, সেই বাটির এক বাটি আমি গুঁড়ো চিনি দিয়ে দিব। আর এখানে কিন্তু গুঁড়ো চিনিটাই দিতে হবে। গুঁড়ো চিনিটা দিলে কেকের ব্যাটারের সঙ্গে তাড়াতাড়ি মিলে যাবে আর গলে যাবে। তো ওই যেই বাটি দিয়ে আমি গুঁড়ো চিনি আর ময়দা ব্যবহার করেছি, ওই বাটিরে আমি এক বাটি এখন তেল দিয়ে দিব, সাদা তেল। এক বাটি সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি ময়দা আর চিনি আর তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা আমি এক সাইড দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কেক তৈরি করার জন্য কেকের ব্যাটারটাকে কিন্তু এক সাইড দিয়ে মিশিয়ে নিতে হবে, দুই দিক দিয়ে মেশানো যাবে না, এক সাইড দিয়ে আমি মিশিয়ে নেব। দিদিভাই দাদা ভাইরা, যে বাটি দিয়ে আমি ময়দা, তেল আর চিনি ব্যবহার করেছি, ওই বাটির এক বাটি কিন্তু আমি গরুর দুধ দিয়ে দেবো। একবারে খাঁটি গরুর দুধ। এই দেখো উপর দিয়ে কিন্তু ঘিয়ের মতো ভাসছে, এই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। এই কেকের মধ্যে কিন্তু ঠান্ডা দুধটাই ব্যবহার করতে হবে। আমি বাড়িতে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিব বেকিং সোডা। এই চামচটা কিন্তু ছোট সাইজের চামচ, হাফ চামচেরও একটু কম আছে। এই বেকিং সোডাটা অল্প করে দিতে হবে, এটা দিয়ে দিচ্ছি।
ভ্যানিলা এসেন্স এক চামচ, এটাও দিয়ে দিচ্ছি। আজকে আমি কেকের ব্যাটারের মধ্যে ফুড কালার ব্যবহার করব, সামান্য একটু, এটা কিন্তু অরেঞ্জ কালার, একটু দিয়ে দিচ্ছি। এখন আমি কেকের উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। আর একসঙ্গে মিশিয়ে নিতে হবে এক সাইড দিয়ে কিন্তু। এইভাবে আমি এক সাইড দিয়ে উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিব, না মোটা না পাতলা। এই দেখো আমি এরকম ঘনত্ব রেখেছি, খুব মোটাও না খুব পাতলাও না, এরকম ঘনত্ব কিন্তু রাখতে হবে। দিদিভাই দাদাভাইরা, এই ব্যাটারের মধ্যে কিছু আমি ড্রাই ফ্রুট ব্যবহার করব। তো এখানে আমি কিছুটা কাজু, কিশমিশ আর টুটি ফুটি নিয়ে নিচ্ছি। এক চামচ ময়দা দিয়ে ড্রাই ফ্রুটগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কেকের ব্যাটারে যদি ড্রাই ফ্রুটগুলো দেওয়া যায়, কেকের ভিতরে কিন্তু ঢুকে যাবে না। ময়দা মিশিয়ে নিয়েছি, এখন কেকের ব্যাটারে এই ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পরে আবারও একটু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন আমি এরকম একটা কেকের কন্টেনার নিয়েছি, তোমরা যে যেরকম পারবে সেরকম তোমরা কন্টেনার ব্যবহার করবে। তো আমি কেকের কন্টেনার নিয়েছি, এটাতে আমি তেল ব্রাশ করে নেব আগে। ভালো করে এইভাবে চারদিকে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। ভালো করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটা আমি বাটার পেপার নিয়েছি, এটা মাঝ বরাবর এখানে পেতে দিব।
এর উপরেও একটু তেল ব্রাশ করে নেব, তাহলে কিন্তু কেকটা ভালোভাবে উঠে আসবে। এইভাবে তেল ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। ড্রাই ফ্রুট দেওয়ার পরে কেকের ব্যাটারটাকে আবারও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে যে কন্টেনারে আমি তেল ব্রাশ করে রেখেছি সেই কন্টেনারে এখন ঢেলে নেব। কেকের ব্যাটারটা সম্পূর্ণ আমি কন্টেনারে ঢেলে নিলাম। এখন এটাকে একটু সমান করে নেব আর তিনবার একটু ড্যাব ড্যাব করে নিতে হবে। কোনো যদি হাওয়া বাতাস কেকের ব্যাটারের মধ্যে ঢুকে থাকে সেটা বেরিয়ে আসবে। এখন গ্যাস জ্বালিয়ে নেব, কড়াই বসিয়ে দিব। কড়াইটাকে আমি পুরোপুরি দশ মিনিট গরম করে নিয়েছি। এখন এটাকে আমি স্ট্যান্ড, একটা স্ট্যান্ড এখানে বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি কোনো রকম বালি, লবণ বা জল ব্যবহার করব না। স্ট্যান্ডের উপর কেকটাকে বসিয়ে দিয়ে আমি বেক করে নেব। এটা কিন্তু সাবধানে বসাতে হবে, কোনো রকম নড়াচড়া করা যাবে না। যেহেতু কড়াই গরম হয়ে গেছে, এটা সাবধানে মাঝখানে এইভাবে আমি বসিয়ে দেব। এখন কেকের ব্যাটারটা আমি ঢেকে দেব। এখানে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটা কিন্তু আমি এক সাইডে দিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে একবারে লোতে দিব, দিয়ে এক ঘন্টা আমি বেক করে দেব কেকটাকে। দিদিভাই দাদাভাইরা, আমি কেকটাকে এক ঘন্টা বেক করে নিয়েছি আর কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। ঢাকাটাকে তুলে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। এই দেখো কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। তবু তোমাদের আমি এই কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কেকের মাঝ বরাবর এইভাবে কাঠিটাকে ঢুকিয়ে দেব। এই দেখো কাঠিতে কোনো রকম কেকের ব্যাটার লাগেনি, তার মানে ঠিকঠাক হয়ে গেছে। আর ব্যাটার লাগলে আরও দশ মিনিট পনেরো মিনিট বেক করে নিতে হবে। তো আমি এখন কেকটাকে তুলে নেব।
দিদিভাই দাদাভাইরা, এই দেখো কেকটা কিন্তু পুরোপুরি গরম আছে। গরম অবস্থাতে কিন্তু এই কেক তোলা যাবে না। গরম অবস্থাতে কেক তুললে ভেঙে যাওয়ার কিন্তু চান্স থাকে। তাই দশ মিনিট আমি ঠান্ডা করে নেব। দশ মিনিট পর তোমাদের সামনে ফিরে আসছি। দশ মিনিট পর আমি তোমাদের সামনে ফিরে আসলাম। কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরকম একটা থালা নিয়েছি, এটাতে এখন আমি ঢেলে নেব। থালাটাকে এইভাবে দিব আর কেকের কন্টেনারটাকে এইভাবে উল্টে দিব, দিয়ে কেকটাকে আমি বের করে নেব। কেকটা কন্টেনার থেকে ভালোভাবেই কিন্তু উঠে আসলো। আর এই দেখো কত সুন্দর হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে। এই দেখো কেকটা। এখন আমি কেকের বাটার পেপারটাকে ভালোভাবে তুলে নেব। এখন কেকটাকে পছন্দ মতো পিস করে নেব। আগে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। কেকটা তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নিও, আমি এইভাবে কেটে নিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, এই কেকটা কিন্তু আমি এইভাবে রেখে দিলাম আর অর্ধেক কেকটা আমি এইভাবে পিস করে নিয়েছি। তো মাত্র দুই কাপ ময়দা দিয়ে খুব অল্প সময়ে দারুণ স্বাদের কিন্তু এই কেকটা তৈরি করে নিলাম। তো এই কেকের রেসিপিটা তোমাদের দেখে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইভাবে আমার মতো করে তোমরা কেক বানিয়ে খাবে, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল দিদিভাই দাদাভাই আমার নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।